থেকে সবাইকে ধন্যবাদ আমাদের এই আয়োজনে আপনারা সময় দেওয়ার জন্য।
বাংলাদেশের জনপ্রিয় টিভি চ্যানেল বেঙ্গল টিভি সম্প্রতি তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ১ লক্ষ ফলোয়ার পূর্ণ করার স্মরণীয় উপলক্ষে নতুন একটি নিউজ পোর্টাল ও অ্যান্ড্রয়েড অ্যাপস লঞ্চ করেছে। এ বিশেষ উদ্যোগের মাধ্যমে চ্যানেলটি তার দর্শকদের আরও কাছ থেকে সেবা প্রদান করার লক্ষ্যে নতুন ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি নিয়ে এসেছে। এ উপলক্ষে বেঙ্গল টিভির কর্মকর্তা জানান, আমরা আমাদের দর্শকদের প্রতিনিয়ত ভালো খবর, তথ্য ও বিনোদন সরবরাহ করতে দৃঢ় প্রতিজ্ঞ। নতুন নিউজ পোর্টাল ও অ্যাপসের মাধ্যমে আমাদের দর্শকরা এখন আরও সহজে আমাদের সকল অনুষ্ঠান ও আপডেট পেতে পারবে। নতুন নিউজ পোর্টালটি যে কোনো সময় সংবাদ পড়ার সুবিধা প্রদান করবে এবং বেঙ্গল টিভি অ্যাপস ব্যবহারকারীদের বিশেষ ফিচার ও অভিজ্ঞতা উপহার দেবে, যা মূলত সংবাদ, লাইভ টিভি, ভিডিও ও অন্যান্য কন্টেন্ট একত্রে উপস্থাপন করবে। এছাড়াও অ্যাপসটি ডাউনলোড করার মাধ্যমে ব্যবহারকারীরা বিভিন্ন ধরনের তথ্য যেমন television program schedule, live streaming এবং এক্সক্লুসিভ কন্টেন্ট সরাসরি ফোনে পেতে পারবেন। বেঙ্গল টিভির এই নতুন পদক্ষেপটি তাদের দর্শকদের কাছে আরও উন্নত ও গতিশীল মাধ্যম হিসেবে পরিচিত হতে সাহায্য করবে বলে মনে করেন বিশেষজ্ঞরা।